আর নিচে যেগুলো দেখতেছেন ঘাস, এগুলো হলো সাগরের নিচের থেকে আসে। দেখুন এই আরেকটা নারকেল দেন আসে, আপনাদের বিশ্বাস হয় না। বা আমার ওই ভাইয়া বলছিল বারবার যে ভাই আপনি খালি উদয় বলেন যে সাগর পাড়ে নারকেল আসে, তাই আমাকে একটা ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে বিকালে আসছিলাম, অনেকদিন পর সাগর পাড়ে চলে আসছি। আসার পর দেখতেছি সাগরে অনেক সুন্দর ঢেউ, বা দেখতে ভালো লাগে, তাই আমি ভিডিওটা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেকদিন সময় পাই না, কাজের চাপে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না এবং আমার চ্যানেলে ভিডিও আমি দিতে পারি না। তো ঠিক আছে, আমি মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এবং কি আপনাদেরকেও দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যারা মালদ্বীপের বিভিন্ন ধরনের তথ্য বা বিষয় নিয়ে দেখতে চান বা জানতে চান তাহলে আমার চ্যানেলে কর্নার আছে, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো ঠিক আছে, আপনারা আমার সাথে থাকুন এবং কি আপনারা চলেন, আমি আপনাদেরকে অন্য আরেক জায়গায় নিয়ে যাবো। তো আপনারা দেখুন, আমি এখন নিয়ে যাব। এখন দেখতেছেন আমি কই যাইতেছি, আপনারা ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখন নিয়ে যাইতেছি সাগর পাড়ে। একটা নারকেল আসছিল বিকেলবেলা, সকালবেলা এগুলা ক্লিন করে ফেলাই দেয়, কিন্তু বিকেলবেলা আসার পরও আমি নারকেল একটা দেখছি, তাই আপনাদের সাথে ভিডিওটা করলাম। দেখুন এই অনেক বড় নারকেলটা। আর এখানে মূলত বিচ পাড়ে সবসময় সকালে বিকেলে নারকেল আসে, দেখছে পঞ্চাশ ষাটটা, আর কম আসে, বেশিও আসে। আর এগুলা ক্লিন করে আমরা ডাস্টবিনে বা ময়লাতে ফেলে দিই। আর মূলত বাংলাদেশে এগুলো এক জোড়া তিনশো চারশো টাকা, কিন্তু জানি না এখানে কেন তারা রাখে না, এগুলো ফেলে দেয় বা ক্লিন করে। আর দ্বিতীয় সাগর দিয়ে কিভাবে আসে আমি তা বলতে পারি না। আর আমাকে বলবেন যে ভাই আপনি এই নারকেল নিয়ে কি কী কারণে ভিডিওটা দিতেছেন। আমাকে আমার দেশ থেকে এক ভাই আমাকে ফোন দিয়ে বলছে ভাই আপনাদের বল মালদ্বীপে এত নারকেল গাছ এবং নারকেল আসে, তা আপনার ওই ভাইয়ের জন্য আমি ভিডিওটা করছি। তা আপনার বিশ্বাস না হলে দেখুন পরের ভিডিওটা আপনারা দেখুন। আমি আরেকটা জায়গায় যাইতেছি, সেখানেও সন্ধ্যাবেলা অনেক নারকেল আসে। তাই আপনাদের বিশ্বাস না হলে আপনি আপনাদেরকে দেখাই। ও ভাই আমাকে অনেক বারবার বলছিল যে ভাই নারকেল আসে বা কি, আপনি উদয় আমার সাথে মনে কথা বলতেছেন বা এইসব ইয়া করেন। দেখুন আপনি আপনাদের দেখাইতেছি সাগর পাড়ে জঙ্গল আসে, আসার পরে এই নারকেলও আসে। দেখুন আমি আপনাদেরকে আট দিয়ে দিয়ে দিতেছি। দেখুন এই আরেকটা আসছে নারকেল। আর নিচে যেগুলো দেখতেছেন ঘাস, এগুলো হলো সাগরের নিচের থেকে আসে। দেখুন এই আরেকটা নারকেল দেন আসে, আপনাদের বিশ্বাস হয় না। বা আমার ওই ভাইয়া বলছিল বারবার যে ভাই আপনি খালি উদয় বলেন যে সাগর পাড়ে নারকেল আসে, তাই আমাকে একটা ভিডিও করে দেখান। তাই আমি ভিডিও করে আমার চ্যানেলে আমি আপডেট দিছি, এমনকি মানুষও দেখবো, আপনিও দেখেন ভাই। এই দেখুন এক এক নারকেল আসে। এই নারকেলগুলো আমরা মূলত সকালবেলা ক্লিন পরে এগুলো ফালাই দিয়ে দেওয়া হবে ডাস্টবিনে। আর মূলত আমাদের বাংলাদেশে এগুলো জোড়া তিনশো চারশো টাকা হয়। আমি এবারে মাল বাংলাদেশে গিয়ে সাড়ে তিনশো টাকা দিয়ে এক জোড়া কিনছি।
আর আমরা বিকালবেলা এখানে আসে বসে থাকি। আর মূলত বসে থাকার কারণ হচ্ছে যখন আমাদের কাজ শেষ হয়ে যায় তখন আমরা বিকালে এসে এখানে বসে থাকি এবং কি বাড়িতে বা দেশে বন্ধু বান্ধবের সাথে কথা বলি বিকেলবেলা এখানে আসি। আর জায়গাটা অনেক সুন্দর। তো আর আপনাদেরকে আজকে অনেক কথা বলছি বা অনেক কিছু বলে ফেলছি, যদি কথা মতো বলতে দিতে থাকে আপনারা ক্ষমা চোখে দেখবেন। আর দ্বিতীয় আমি তেমন কথা কেমন হয় সেটা আপনারা জানেন। আর দ্বিতীয়তে আর যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আর একটা কথা ভুলে গেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।